নমস্কার বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন। আজ আমার শ্বশুর মশাইয়ের মৃত্যুবার্ষিকী। আজ থেকে ষোলো বছর আগে আমাদের শ্বশুর মশাই আমাদের ছেড়ে চলে গেছেন। আজকের সেই উপলক্ষে আমি শ্বশুর মশাইয়ের জন্য যেটুকু করতে পেরেছি এখানে প্রসাদ দিয়েছি শ্বশুর মশাইকে, ফল মিষ্টি। আর শ্বশুর মশাইয়ের মৃত্যুবার্ষিকীর জন্য আমরা ছোট একটা আয়োজন করেছি, কিছু লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, অন্নদানের ব্যবস্থা করা হয়েছে। যারা রাস্তার পাশে, রেল স্টেশনে, বাস স্টপে যারা অসহায় ক্ষুধার্ত, তাদের জন্য আয়োজন করা হয়েছে। তোমরা সবাই আমার পাশে থাকবে, তোমাকে সঙ্গে আমার সঙ্গে থাকবে, সবাই আশীর্বাদ করো যেন এইভাবেই সবার পাশে আমরা থাকতে পারি। বন্ধুরা, আমার শ্বশুরমশাই মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে আমরা আয়োজনটা করেছি, vegetable biryani করব। তার জন্য এখানে আমি নিয়েছি টমেটো কেটে নিয়েছি, এখানে বিনস, ক্যারেট, কিছু গোটা মশলা, তেজপাতা, পেঁয়াজ কেটে নিয়েছি, পুদিনা, ধনের পাতা, আদা রসুন পেস্ট করে নিয়েছি, এখানে কড়াইশুঁটি নিয়েছি, আলু কেটে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। এইগুলি দিয়ে আজকে ভেজিটেবল বিরিয়ানিটা করা হবে। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার গোটা মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে তেজপাতা, আস্তে আস্তে সব গোটা মশলাগুলো দিয়ে দিতে হবে। এবার সব মশলাগুলো একসঙ্গে দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে ফুটে গেলে দিয়ে দেবো পেঁয়াজ, ভালো গন্ধটা এলে পেঁয়াজগুলো ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে এরকম ভেজে নিতে হবে। বন্ধুরা, এটা আমার প্রথম ব্লগ ভিডিও, তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। বন্ধুরা, আজকে আমার শ্বশুর মশাইয়ের বিশেষ দিন। আজকে আমরা এটা করছি, ভেজিটেবল বিরিয়ানিটা করছি। এছাড়াও আমরা প্রত্যেক রবিবারে আমরা অন্নদানটা করে থাকি। এরকম করে আমরা বাড়িতে বানিয়ে দিয়ে থাকি। একটা দুঃখের কথা কি বলি, আমার একটা দুঃখের কথা, আমার শ্বশুর মশাই যখন মারা যায় কোনো কারণবশত আমি তখন থাকতে পারিনি। তোমরা সবাই আশীর্বাদ করো আমার শ্বশুর মশাই যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সঙ্গে সবসময় যেন থাকেন।
এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। পেস্টটা দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব, একসঙ্গে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নেব। টমেটোগুলো এরকম ছোট ছোট করে কেটে নেবে, নিয়ে ভালো করে এরকম নাড়িয়ে চাড়িয়ে এরকম করে কষিয়ে নিতে হবে, একটু সময় ধরে নিয়ে করতে হবে। বন্ধুরা, আমার শ্বশুরমশাই আমাকে দেখে শুনে নিয়ে এসেছিলো আমার বিয়ের আগে। আমার শ্বশুরমশাই আমাকে দেখে শুনে বাড়ির বউ করে নিয়ে এসেছিলো। বাবাকে ছেড়ে এসেছিলাম, এসে আবার বাবা পেয়েছিলাম। বাবাটাও ছেড়ে চলে গেল, শ্বশুরমশাইও চলে গেল। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলার সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব। কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কাগুলো চেরা যাবে না, এরকম আস্তে আস্তে গোটা গোটা দিয়ে দিতে হবে। এরকম করে আরও পাঁচ মিনিট ধরে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে টমেটোটা গলে গেলে, একসঙ্গে মিশে গেলে
সবজিগুলো দিয়ে দেবো,
এবার দিয়ে দেবো সবজি, আলু। সবজির মধ্যে আছে ক্যারেট, বিনস দিয়ে ভালো করে মশলার সঙ্গে এরকম ঘুটিয়ে নেব। গোটাতে থাকতে হবে, গোটালে বন্ধ দিলে হবে না, নিচে লেগে যাবে।
তাও দিয়ে দেবো
এবার এই ছোটো ছোটো সয়াবিনগুলো দিয়ে দেবো, এগুলো ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। এবার এইগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, পরিমাণ মতন দিতে হবে লবণ। এবার দিয়ে দেবো ধনে পাতা, পুদিনা পাতা একসঙ্গে কুচানো আছে, এই ধনে পাতা পুদিনাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে, গুটিয়ে গুটিয়ে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো হলুদ। হলুদটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব, গুটিয়ে গুটিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ভালো করে এরকম গুটিয়ে গুটিয়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো টক দই,
এক প্যাকেট।
এক প্যাকেট পুরোটাই টক দই দিয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, আজকে আমার অনেক খুশি আছি কিউকি আজকে আমার ঠাকুর দাদা ছাড়ে চলে গেছে। আর ছোটবেলায় দেখতে পারলাম না ওনার, ওই আমার দুঃখ। পুরো আজকে আমি অনেক খুশি। আজকে আমার ঠাকুর দাদা অনেক ভালো করে খাবে biryani.
দেখি
এবার জল দিয়ে দেবো। এখানে পাঁচ কেজি বাসমতি চাল নিয়েছি, তার জন্য দশ লিটার জল দিতে হবে।
তুলবি না কেন?
জলটা দিয়ে দিয়েছি, দিয়ে জালটা বাড়িয়ে দিয়েছি। জলটা ভালো করে ফুটে গেলে তারপরে চালটা দিয়ে দেবো। আমার ছোট ছেলের বড়ই দুঃখ, আমার ছোট ছেলে আসার আগেও ঠাকুর দাদা চলে গেছে, ও একটু দেখতে পায়নি, এটাই ওর বড় দুঃখ। কিন্তু আজকে খুবই আনন্দ, ঠাকুর দাদার বাৎসরিকে biryani করা হচ্ছে, vegetable biryani. ও সঙ্গে আছে, সকাল থেকে আমাদের সঙ্গেই কাজ বাজ করছে হাতে হাত লাগিয়ে।
আজকে আমি খুব আনন্দ, আজকে আমি খুব আনন্দ কিন্তু আজকে আমার ঠাকুর দাদা বাছুর,
বাৎসরিক, হ্যাঁ,
ওর জন্যই আজকে আমার ঠাকুর দাদা এত বেশি দেবো, ঠাকুর অনেক খুশি, অনেক খুশি পাবেন আমি এই দোয়া করব।
জলটাও ভালো করে জাল উঠে গেছে টকবক করে। এবার চালটা দিয়ে দেব। চালটা দিয়ে ভালো করে এরকম করে মিশিয়ে নেব,
দূরে যা,
এরকম ভালো করে গুটিয়ে নেব। জলটা ভালো করে ফুটতে দিতে হবে। এবার এর উপর দিয়ে একটু ভালো করে ঘি ছিটিয়ে দেব। ঘি ছিটানোর পরে ভালো করে একবার আমি সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব, ভালো করে একবার নেড়ে নেব। আমার পাঁচ কেজি চালের জন্য পাত্রটা আমার একটু ছোট হয়ে গেছে, কিছু মনে করো না। তোমরা যখন বানাবে তখন পাত্রটা একটু বড় নিও। জলটা অনেকটাই টেনে এসছে, প্রায় দম দেওয়ার মতন হয়ে এসছে। আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দমে বসিয়ে দিতে হবে।
সাবধানে ঘুরাতে থাকতে হবে
তার আগে খেয়াল রাখতে হবে নিচে যেন ধরে না যায়, আস্তে আস্তে ভালো করে নিচে দিয়ে গুটিয়ে নিতে হবে। উপর দিয়ে আমি আর একটু ধনে পাতা পুদিনা পাতা দিয়েছি, তারপরে একটু লেবুর রস দিয়ে দিলাম উপর দিয়ে। এবার দিয়ে দেবো ঘি। ঘিটা ভালো করে উপর দিয়ে ছড়িয়ে দেবো। ঘি দেওয়ার পরে এবার আমি দমে বসিয়ে দেবো। দমে বসানোর পরে এরকম ভালো করে ভারী চাপা দিয়ে রাখতে হবে আধা ঘন্টা।
আধা ঘন্টা।
বাহ, এই দেখুন কি সুন্দর biryani হয়েছে।
দেখো কত সুন্দর হয়েছে দেখতে। দেখো ভেজ বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি এই প্লেটে কেটে নেব।
বন্ধ কর।
এবার আমি এই প্লেটে তুলে নিলাম, এবার বাবাকে দেব।
আসো বাবা, তুমি প্রসাদ গ্রহণ করো।
এসে প্রসাদ গ্রহণ করো, আমাদের সবাইকে আশীর্বাদ করো যেন সবাই মিলে ভালো থাকি। তুমি যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গে থেকো, আমাদের সবাইকে আশীর্বাদ করো। বন্ধুরা আমাদের বিরিয়ানিগুলো পার্সেল শুরু হয়ে গেছে, আমরা এখন পার্সেল করছি।
পার্সেল চলছে।
বন্ধুরা আমার পার্সেল করা হয়ে গেছে, এবার এইগুলো নিয়ে বেরোবো। কোথায় ক্ষুধার্ত মানুষ আছে সবাইকে এক এক করে দেয়া হবে। তোমরা আশীর্বাদ করো আমি যেন এইভাবে সবার পাশে থাকতে পারি, সবাইকে এরকম করেই যেন সাহায্য করতে পারি, দিতে পারি।